আপনি স্পোর্টসের কথা চিন্তা করছেন, Sunnah Square আপনার জন্য রেখেছে স্পোর্টস ট্রাউজার। নামাজে পাঞ্জাবির সাথে চায়না হোয়াইট ম্যাশ। ভাবছেন অফিসে ক্যাজুয়ালি টি শার্টের সাথে ইউজ করবেন, চায়না ব্ল্যাক ম্যাশ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Sunnah Square অলওয়েজ কাস্টমারের পেইন পয়েন্ট দূর করার ট্রাই করে, ঠিক তেমনই আপনারা চিন্তা করেন যে একটি ট্রাউজার সব জায়গায় ইউজ করা যাবে কিনা, তাই তিনটি ট্রাউজার তিনটি জায়গায় ইউজ করবেন। সেক্ষেত্রে ফার্স্টেই আপনারা পাচ্ছেন ফুল ব্ল্যাক এর মধ্যে চায়না ম্যাশ ফেব্রিক্স, যা আপনারা অফিসে ইউজ করতে পারেন টি শার্টের সাথে। রয়েছে হাই স্প্যান্ডেক্সের একটি ইলাস্টিক, যা আপনারা রাফ ইউজ করলেও কখনো নষ্ট হবে না ইনশাআল্লাহ। শুধু তাই না, নিচ দিয়ে প্যান্ট কাটিং ন্যারো শেপ বিদায় আপনি কিন্তু প্যান্টের অল্টারনেটিভ অনায়াসে ট্রাউজারটি ইউজ করতে পারছেন। রয়েছে ফুল হোয়াইট কালার, যেটা আমার ফেভারিট, কেননা আমি এই ট্রাউজারটি আসলে টি শার্ট প্লাস পাঞ্জাবির সাথেও অনায়াসে ইউজ করতে পারছি। প্রত্যেকটি ট্রাউজারটিতে রাখা হয়েছে লং পকেট, যেখানে আপনি ফোন, ওয়ালেট অথবা ইম্পর্টেন্ট ডকুমেন্টস ক্যারি করতে পারছেন। সর্বশেষ যারা স্পোর্টস লাভার, জগিং পছন্দ করেন, তাদের জন্য আসলে এই ট্রাউজারটি, কেননা এই ট্রাউজারটির ডিজাইন রয়েছে ফুলি স্পোর্টস ডিজাইন। একটু খেয়াল করে দেখুন, চমৎকার, যেটা আমি নিজেও পরে আছি। শুধু তাই না, ট্রাউজারগুলোতে একটু প্রিমিয়ামনেস আনার জন্য রাখা হয়েছে কিছু প্রিমিয়াম জস্টিং। প্রত্যেকটি ট্রাউজারই রয়েছে চার চারটি size, M L X L, double X L. আপনারা চাইলে তিনটি ট্রাউজারের কম্বোটি পারচেস করতে পারেন, সেক্ষেত্রে আপনারা বিশাল একটি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অথবা চাইলে কিন্তু আপনি সিঙ্গেল ট্রাউজারও পারচেস করতে পারেন। তাই অল ইন ওয়ান এই কম্বোটি আপনি মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে হলে নিচে দেওয়া স্বপ্ন বাটনটিতে দ্রুত ক্লিক করে ফেলুন, অথবা আমাদের Facebook page and website visit করুন। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।